আপনারা দেখছেন দৈনিক সাতক্ষীরার সময়। সাতক্ষীরার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের টিটিসি ভারপ্রাপ্ত অধ্যক্ষের অপসারণের দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। রোববার উনত্রিশ সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটায় এলাকাবাসীর আয়োজনে সাতক্ষীরা টিটিসির সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউসুফ আল আজাদী। মানববন্ধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন ডাক্তার রতন দাস, মোহাম্মদ মফিজুর রহমান, কামাল হোসেন, মোহাম্মদ মাসুদ হোসেন, ডাক্তার মহিবুল্লাহ, আব্দুর রশিদ প্রমুখ। এ সময় বক্তারা অভিযোগ করেন, কে এম মিজানুর রহমান দশম গ্রেডে যোগদান করে দীর্ঘ চার বছর ধরে অধ্যক্ষের পদ দখল করে রেখেছেন এবং টিটিসিকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছেন। তার বিরুদ্ধে ভুয়া টেন্ডার, ঘুষ গ্রহণ, নিয়োগে বাণিজ্য এবং বিভিন্ন প্রকল্পে অনিয়মের অভিযোগ রয়েছে। অতি অবিলম্বে তাকে অপসারণ করতে হবে। তার সহযোগী হিসেবে কাজ করেছেন আরিফুল ইসলাম, সাবেক চো প্লেসমেন্ট অফিসার। বক্তারা বলেন, অবিলম্বে অধ্যক্ষের অপসারণ দাবি করেন, না হলে অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুমকি দেন বক্তারা। দেখুন বিস্তারিত।
সাতক্ষীরার একটা উল্লেখযোগ্য প্রতিষ্ঠান সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি। তো আমরা কয়েকদিন যাবৎ এই টিটিসির দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির আমরা খবর পেলাম মিডিয়ার মাধ্যম দিয়ে। তো সচেতন নাগরিক হিসাবে আমরা এই দুর্নীতিকে রুখে দেওয়ার জন্য আজকের এই মানববন্ধন আয়োজন করেছি। তো আপনারা সকলে জানেন যে এই বাংলাদেশ গত পাঁচই আগস্ট স্বাধীনতা লাভ করেছে স্বৈরাচারের হাত থেকে, দুর্নীতিবাজের হাত থেকে। তো এখন যদি এই দুর্নীতির বিরুদ্ধে আমরা রুখে না দাঁড়াই, দুর্নীতির পক্ষ অবলম্বন যদি আমরা করি অথবা যদি প্রতিবাদ না করি, তাহলে যে সকল ছাত্র ভাইরা জীবন দিয়ে এই স্বাধীনতা এনে দিয়েছেন, আমরা মনে করি এই দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা কথা না বলি তাহলে তাদের রক্তের সাথে বেইমানি হবে। সেই জন্য আমরা আমাদের নিজেদের দায়িত্ববোধ থেকে সচেতন নাগরিক হয়ে আমরা আজকের এই মানববন্ধনের আয়োজন করেছি। আমাদের দাবি, আমাদের প্রতিষ্ঠানগুলোতে যেন খবর কোনো প্রকার দুর্নীতি না থাকে। এখন প্রশাসনের কাছে দাবি, সরকারের কাছে দাবি, আমরা অনতিবিলম্বে এই দুর্নীতিবাজদেরকে এই সকল প্রতিষ্ঠান থেকে আমরা যেন মুক্ত দেখতে চাই, মুক্ত দেখতে পারি। আপনারা সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন বলে আমরা আশা করছি।
আমি আজকের এখানে বলবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল আজকের আমরা পেয়েছি এবং বৈষম্য ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন এখানে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ আজকের এই মানববন্ধনে তাদেরকে সংহতি প্রকাশ করার জন্য। আমি উপস্থিত সাংবাদিক ভাইকে বলতে চাই যে আজকে যে অনিয়ম দুর্নীতি যে প্রত্যেকটা পত্রিকায় যে আছে, সেই পত্রিকার কার্টিস হিসাবে আপনারা একটা।